নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো কাঁকরোল আলু দিয়ে বাটা মাছের ঝোল। তো দেখছো বন্ধুরা, এখানে কাঁকরোল নিয়েছি চারটে, লম্বা লম্বা করে কেটেছি। এখানে আলু নিয়েছি দুটো, আলুটাকে বেশ লম্বা লম্বা করে কেটেছি। এখানে দুটো টমেটো নিয়েছি, টমেটোকেও বেশ লম্বা লম্বা করে কেটেছি। এখানে আছে 5 পিস বাটা মাছ আছে। আর এখানে নিয়েছি মশলা, নিয়েছি বাটা মশলা। এখানে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, একটা থালার মধ্যে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব নুন, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এবার মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, আমার মাছ মাখা হয়ে গেছে। এবার রান্নার দিকে যাই। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সাদা তেল। তো চলো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এবার একটু মাছগুলোকে উল্টে নেব। তো দেখছো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কালো জিরে। দিয়ে দেব কেটে রাখা কাঁকরোল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। কাঁকরোলগুলোকে বেশ উল্টে পাল্টে 1 মিনিট ভেজে নেব। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এখন দিয়ে দেব কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার নেড়ে চেড়ে 2 মিনিট আলু আর কাঁকরোলটাকে মশলার সাথে কষে নেব। তো দেখছো বন্ধুরা, 2 মিনিট ভালোভাবে কষে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। তো চলো বন্ধুরা, জল দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোলটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেব ভেজে রাখা মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, মাছ দিয়ে আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তো দেখছো বন্ধুরা, গরম গরম কাঁকরোল আলু দিয়ে বাটা মাছের ঝোল রেডি, আমার খাওয়াটুকুনি বাকি। তো বন্ধুরা, কার কার এইরকম কাঁকরোল আলু দিয়ে বাটা মাছের ঝোল খেতে ভালোবাসো ঝটপট কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।